আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার মতো ভালো আছি। আজকে অভিভাবক এবং মাদ্রাসা বলেন, স্কুল বলেন, কলেজ ভার্সিটি বলেন, প্রাইভেট প্রতিষ্ঠান বলেন, আর বেসরকারি সরকারি যেটাই বলেন, অর্থাৎ অভিভাবক এবং শিক্ষকদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা আপনাদের সকলের জানা উচিত এবং সতর্ক থাকা উচিত। বিশেষ করে ছোট ছোট যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলোর মধ্যে একটা সমস্যা বেশিরভাগ হয়ে থাকে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, অর্থাৎ আমার বাচ্চাদের ক্ষেত্রে হয়েছে। তো সেই বিষয়টাই আমি আপনাদেরকে আপনাদের নিকট শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আমাদের একটা শ্রেণী শিক্ষক যখন একটা ছাত্রের প্রতি, একটা বাচ্চার প্রতি মেহনত করে, অর্থাৎ ওই ছেলেটাকে আপনার কোরআন মাজিদ, কায়দা আমপারা বা অন্যান্য বিষয় ভালোভাবে সহিশুদ্ধভাবে শেখানোর জন্য আপ্রাণ চেষ্টা করে, তখন একটা অভিভাবকের নিকট সেটা কিন্তু নজরে পড়ে। একটা অভিভাবক বুঝতে পারে যে আমার সন্তানটার জন্যে অমুক শিক্ষক খুব কষ্ট করতেছে বা অনেক পরিশ্রম করতেছে। তো সেই হিসেবে আমাদের অভিভাবক যারা আছে তারা অনেক সময় খুশি হয়ে যে ওস্তাদকে কিছু হাদিয়া দেয়, ওস্তাদকে কিছু হাদিয়া দেয়। বিশেষ করে কোরআন মাজিদ নেওয়ার সময় এবং আমপারা নেওয়ার সময়, এছাড়া অন্যান্য সময়ও বিভিন্ন ঈদ বা পরীক্ষার যে তিনটা পরীক্ষা রয়েছে, পরীক্ষার সময় অনেক সময় দেখা যায় কি যে শ্রেণী অভিভাবক যারা আছে তারা খুশি হয়ে শ্রেণী শিক্ষককে হাদিয়া দেয়, বিভিন্ন জিনিস হাদিয়া দিতে পারে, যাতে করে শ্রেণী শিক্ষক একটু খুশি থাকে, হ্যাঁ খুশি হয় যে বাচ্চাকে পড়াইলাম, অভিভাবক আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, তো সেই হিসেবে ওরা আমাকে একটা হাদিয়া দিয়েছে, এই জন্য। আর আমরা শিক্ষক যারা আছি তারা যদি এমন করি যে কেউ কোনো একটা ছাত্র আমপারা নিল অথবা কোরআন শরীফ নিল, হ্যাঁ এ কোরআন মাজিদ নেওয়ার জন্য বা আমপারা নেওয়ার জন্য আমরা যদি বাচ্চাদেরকে বলে দেই যে বাসায় গিয়ে বলবে তোমার আব্বুকে আম্মুকে দুই কেজি পাঁচ কেজি ভালো মানের মিষ্টি দিতে এবং এক হাজার দুই হাজার টাকা হাদিয়া দিতে, এটা কিন্তু একটা শিক্ষকের জন্য লজ্জার বিষয়। এটা আমি মনে করি, আমি শিক্ষক হিসেবে, আমি শিক্ষক নিজেই শিক্ষক, কিন্তু শিক্ষকদের বদনাম করি না। এটা হচ্ছে সতর্ক করার জন্য আজকের ভিডিওটি। আমি কোনো শিক্ষককে ছোট করার জন্য না, এটা হচ্ছে সতর্ক করার জন্য আজকের ভিডিওটি। আমরা কোনো সময় বাচ্চাদেরকে ক্লাসের মধ্যে এই কথা বলবো না যে তুমি কোরআন মাজিদ নিচ্ছ, সেই জন্য তোমার আম্মুকে আম্মুকে বলে দিবে যে পাঁচ কেজি দশ কেজি ভালো মানের মিষ্টি দিতে এবং দুই হাজার এক হাজার টাকা হাদিয়া দিতে। এটা হচ্ছে একদম নিচু মনার কাজ। এটা আমরা শিক্ষক হিসেবে কোনোদিন করতে পারি না। এটার দ্বারা অভিভাবক অভিভাবকের যে একটা আনন্দ, যে শিক্ষকের প্রতি একটা মায়া মহব্বত ভালোবাসা ছিল, ওই জিনিসটা নষ্ট হয়ে যায়। আর বাচ্চাদেরকে বললে বাচ্চারা ছোট মানুষ, বাচ্চারা বাসায় গিয়ে সারাক্ষণ চিল্লাপাল্লা করে, অশান্তি করে যে হুজুরে এটা বলছে, অমুক শিক্ষক এটা বলছে, এটা দেওয়াই লাগবে, এটা না দিলে যাব না। তো এই অশান্তি, হ্যাঁ, এই পেরেশানি এই শিক্ষকের কারণে তৈরি হলো। কি দরকার ছিল এটা বলার? আপনি যদি ভালো মেহনত করেন, ভালো কিছু দেখাইতে পারেন, ভালো কিছু করতে পারেন, এটা এমনিই প্রকাশ পাবে প্রতিষ্ঠানে, এমনিই প্রতিষ্ঠানে প্রকাশ পাবে। এছাড়া অভিভাবকদের ভিতরে আলাপ আলোচনা হবে, তখন এমনিই আপনাকে হাদিয়া দিবে। এটা আপনি আপনাকে চেয়ে নিতে হবে না, আপনাকে চেয়ে নিতে হবে না। তো অনেক প্রতিষ্ঠানে আছে যে আমরা এই জিনিসগুলো করে থাকি, এই বিষয়গুলো করে থাকি। তা আল্লাহর হস্তে আমরা আমি বলবো, যত প্রতিষ্ঠান আছে, যত শিক্ষক আছে, যারা এগুলো করি, আমরা এগুলো থেকে বিরত থাকি। এটা দ্বারা মাদ্রাসা বদনাম হয়, শিক্ষকের নিজের বদনাম হয়। এটা দ্বারা কোনো সময় সুফল বয়ে আসে না, ভালো বয়ে আসে না। মানুষ, গার্ডিয়ান যারা আছে, তাদের দৃষ্টিকোণ থেকে ওই শিক্ষকটা আলাদা হয়ে যায়। যতই মেহনত কষ্ট করুক, তখন ওই জিনিসটা কাজ করবে না। আপনি ভালো কিছু করেন, অভিভাবক আপনি আপনাকে ভালোবাসবে, প্রতিষ্ঠান আপনি আপনাকে ভালোবাসবে। আমি যদি শিক্ষক ভালো হই, আমি বাচ্চাদেরকে লেখা সুন্দর করাইতে পারি, পড়া সুন্দর করাইতে পারি, তখন প্রতিষ্ঠান এমনি আমাকে ভালোবাসবে, এমনি আমার বেতন বাড়িয়ে দিবে, অভিভাবক এমনি ভালোবাসবে, এমনি আমাকে হাদিয়া দিবে, চেয়ে নিতে হবে না। আশা করি কোনো শিক্ষক মন বেজার করবেন না। আমি এটা ভুক্তভোগী, হ্যাঁ, আমারও বাচ্চা মাদ্রাসায় পড়ে, তো সতর্কতামূলক আমি এই ভিডিওটা আপনাদের মাঝে দিলাম, যাতে করে আমরা সতর্ক হয়ে যাই। আর আরেকটি বিষয় হচ্ছে, কিছু কিছু প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানে টিফিন টাইম দেওয়া হয়, সব প্রতিষ্ঠানে টিফিন টাইম দেওয়া হয়, পনেরো মিনিট বিশ মিনিট সর্বোচ্চ আধা ঘন্টা দেওয়া হয়। যে যে প্রতিষ্ঠানে যে নিয়ম আছে সেই নিয়মে দেওয়া হয়। তো আমরা বাচ্চাদেরকে বলে দেই যে তোমরা যদি টিফিন কিনো বা মজা কিনো, তখন আমাদের কাছ থেকে কিনবে।
এটা আরেকটা ভুল, আরেকটা বোকামি। এই জিনিসটা আমরা কখনো করব না, এই জিনিসটাতে আমরা বিরত থাকব। আর প্রিন্সিপাল যারা আছেন, মোহতামিম সাহেব যারা আছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো যে প্রতিষ্ঠানের ভিতরে যেন এ ধরনের কোনো কিছু বিক্রি করা না হয়। গার্ডিয়ান বাইরে থেকে কিনুক অথবা বাসা থেকে নিয়ে আসুক, সেটা উনি এসে বাচ্চাকে খাইয়ে যাবে, ঠিক আছে? এটার জন্য আপনাকে চেষ্টা করতে হবে না। আর বাচ্চাদেরকে যখন আমরা বলি যে তুমি মজা বাহির থেকে কিনবে না, আমাদের কাছ থেকে কিনবে, তখন এই সব অভিভাবক সবসময় কিন্তু বাচ্চাদেরকে নাস্তা দিতে পারে না, বা বাসা থেকে যেটা বানিয়ে নিয়ে আসে দোকান থেকে কিনে দিতে পারে না। অনেক সময় হাতে টাকা থাকে, অনেক সময় থাকে না। যখন আমরা বাচ্চাদেরকে এই কথাগুলো বলবো তখন বাচ্চারা বাসা অশান্তি করবে, টিফিন টাইমে অশান্তি করবে, দশ টাকা দাও, বিশ টাকা দাও, মজা কিনবো, তখন কিন্তু একটা অভিভাবক লজ্জিত হয়ে যায়। আরও অনেক লোক থাকে, অনেক অভিভাবক থাকে, পুরুষ মহিলা অনেকে থাকে, যখন পকেটে টাকা না থাকে, বাচ্চাটাকে টাকা না দিতে পারে, তখন কিন্তু নিজে নিজে খুবই লজ্জিত হয়। আপনার কারণে এই ছাত্রর কাছে বাবা, এ মা কি হলো, লজ্জিত হলো। তো আমরা যারা প্রতিষ্ঠান চালাই, বিশেষ করে হাত জোর করে আমি আপনাদেরকে বলবো, এই কাজগুলো যেন কোনো শিক্ষক না করে। একটা হচ্ছে যে নিজের মুখে হাদিয়া চাওয়া, যে বার্ষিক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক, প্রথম সাময়িক পরীক্ষা চলতেছে, মাদ্রাসা বন্ধ দিবে, তোমার আব্বু আম্মুকে বলবে হাদিয়া দিতে, কোরআন মাজিদ নিচ্ছ, আমপারা নিচ্ছ, তোমার আব্বু আম্মুকে বলবে মিষ্টি দিতে, হাদিয়া দিতে, এগুলো বলা যাবে না। তারপরে আপনার মাদ্রাসার ভিতর টিফিন বিক্রি করবেন, এই সেই বিক্রি করবেন, আবার বাচ্চাদেরকে বলে দিবেন যে এখান থেকে কিনবে, বাইরে থেকে কিনবে না, এগুলো বলা যাবে না। এগুলোর দ্বারা অভিভাবক কোনো কোনো জায়গায় অসম্মানিত হইতে হয়। যেমন টিফিনের ক্ষেত্রে বাচ্চারা বাবা মার কাছে টাকা চায়, অনেক সময় টাকা থাকে না পকেটে, তখন লজ্জিত হতে হয়, আর অনেক মানুষ থাকে। এই জিনিসটা কখনো করা যাবে না। আর যে হাদিয়ার ব্যাপারটা, এটা আমরা কোনো সময় করব না। একটা অভিভাবক খুশি হলে এমনি আপনাকে দিবে, চাইতে হবে কেন? আপনি শিক্ষক, সর্বোচ্চ শিক্ষকের মর্যাদা থাকবে সর্বোচ্চ, আমরা এটা চাবো কেন? তো আল্লাহ তাআলা আমার যে টুটাফাটা যে কথাগুলো বলেছি, আশা করি সকলে বুঝতে পারছেন, বা আমি জানি না কতটুকু বুঝাইতে পারছি। তো এই বিষয়গুলো আমাদের অভিভাবক এবং মাদ্রাসার প্রিন্সিপাল যারা আছে, মাদ্রাসা মালিক যারা আছেন, মোহতামিম সাহেব যারা আছেন, হ্যাঁ, বা কমিটি যারা আছেন, তারা এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই খেয়াল করবেন। আমার আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা মনে হয় না যে এমন কোনো প্রতিষ্ঠানে নেই, হয়তো আমার কথাগুলোর সাথে প্রত্যেকটা প্রতিষ্ঠানে মিলে যাবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝদান করুক। আমরা কোরআন হাদিস শিখাচ্ছি বাচ্চাদেরকে, আল্লাহ তাআলার নিকট অবশ্যই যাজা পাবো। আর অভিভাবকের যদি মন জয় করতে পারি, প্রতিষ্ঠানের মন জয় করতে পারি, ওদের কাছ থেকেও আমরা উচ্চতর সম্মানিত পাবো, হ্যাঁ, সম্মান পাবো। তো সেটা আমরা চাইতে হবে না।
সেটা আমরা চাইতে হবে না, সেটা আমরা বিরত থাকবো। আমরা চাইবো আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবো সবসময় ছাত্রের জন্য, হ্যাঁ, নিজের উন্নয়নের জন্য, প্রতিষ্ঠানের জন্য। তখন দেখবেন আপনি ভালো কিছু দিতে পারবেন, এমনি আপনার কাছে এগুলো চলে আসবে, আপনি চাইতে হবে না। আপনি ভালো কিছু করতে পারলে এমনি আপনার কাছে চলে আসবে, এগুলো আপনার চাওয়া লাগবে না। তো আল্লাহ তাআলা সবাইকে, আমি সহ যত শিক্ষক আছে, যত অভিভাবক আছে, সবাইকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।